হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। হায়রে কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া তোমায়। কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ঢইলা ঢইলা। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ঢইলা ঢইলা। হায়রে কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া তোমায়। কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। জানাজার নামাজ পড়াইয়া কবরেতে রাখবে শোয়ায়া। জানাজার নামাজ পড়াইয়া কবরেতে রাখবে শোয়ায়া। হায়রে মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া তোমায়। মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া।
নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমল নামা খারাপ হলে জিঞ্জির লাগাইবে গলে, আমল নামা খারাপ হলে জিঞ্জির লাগাইবে গলে, হায়রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, হায়রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি, কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি, হায়রে ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া, তোমার ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া।